এক বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিল একটি চতুর শিয়াল। সে নিজেকে বনের রাজা ভাবত। ঠিক তখন রাস্তার পাশ দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল একটি কচ্ছপ। কচ্ছপটির ধীরে চলা দেখে শিয়াল তখন ঠাট্টা করে বলল, এ তো ধীরে চললে কি দুনিয়ার সাথে তাল মিলিয়ে চলা যায়? কচ্ছপ তখন শান্ত স্বরে উত্তর দিল, দুনিয়া দেখার জন্য দৌড়াতে হয় না, দুনিয়ার হালচাল বুঝতে হয়। কোনো কিছু না বুঝে দৌড়ানো মানে বাতাসের পিছনে ছোটা। এই কথা শুনে শেয়াল তখন হাসতে লাগলো এবং বলল, আমি বনের মধ্যে সবার থেকে দ্রুত চলি, আমার সামনে কোনো কিছুই বাধা মানে না। তখন হঠাৎ ঝড় শুরু হলো, গাছের ডালপালা ভেঙে পড়ল। শিয়াল তখন ভয়ে দৌড়াতে লাগলো আর কচ্ছপ নিজের খোলসের ভিতর লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর ঝড় থামল। শিয়াল তখনও হাঁপাচ্ছে। কচ্ছপ তখন খোলস থেকে বের হয়ে বলল, দেখলে, দ্রুত ছুটলেই সবকিছু থেকে বেঁচে থাকা যায় না। এ কথা শুনে শেয়াল তখন লজ্জিত হলো।